কেউ বলে কাজা নামাজ পড়তে হবে, আবার কেউ বলে পড়তে হবে না, ক্ষমা চাইলেই হবে। আসলে কোনটা ঠিক? শাড়ি দান করলে কি গুনাহ হবে? অনেকে শাড়ি ছাড়া অন্য কিছু পড়তে চায় না। হালাল রিজিক না খেলে দোয়া কবুল হয় না। এক্ষেত্রে পিতা অথবা স্বামীর উপার্জন যদি হারাম হয়, হাজার বাধা সত্ত্বেও আমি তাকে ফেরাতে না পারি, তাহলে আমার করণীয় কি? সেক্ষেত্রে কি আমার দোয়া কবুল হবে না? এমন কোনো আমল আছে কি যেটা সারা রাত আমাদের শয়তান এবং খারাপ জিন থেকে হেফাজত করবে? ফরজ গোসল গোসল করার পরিস্থিতি না থাকলে অজু করে ফরজ নামাজ আদায় করা যাবে কি না? টয়লেট থেকে বের হয়ে অজু করার কতটা জরুরি? রমাদান মাসে ইফতারের আগে পরিবারের সবাই মিলে মোনাজাত করা যাবে কি না? আমার দাঁতে দাঁত অনেক আঁকা বাঁকা, এতে দাঁত ব্রেসলেট লাগিয়ে দাঁত সোজা করলে কি আল্লাহ সৃষ্টিতে বিকৃতি হয়? নামাজের মধ্যে সিজদার আয়াত তেলাওয়াত করলে কি নামাজরত অবস্থায় সিজদা দিতে হবে? মেয়েদের চুল কাটার বিধান কি, কতটুকু কাটা যাবে? তাড়াতাড়ি বিয়ে হওয়ার দোয়া আছে কিনা? প্লাজো গেঞ্জি পরে নামাজ হবে কি না বড় হিজাব পরে? এমন কোনো আমল আছে কিনা যেটা করলে রিজিকের ব্যবস্থা হবে? আকিকা আর সময় বাচ্চার মাথার চুল ফেলে দেয়া কি সুন্নাত? না, যারা বলেন যে পড়তে হবে না তারা ক্ষমা চাইলে হবে এটা বলেন না, তারা বলেন যে এটা মাফ, পড়াই লাগবে না। আসলে এক্ষেত্রে আমি যেই মতটাকে অধিকতর বিশুদ্ধ মনে করি সেটি হলো পড়তে হবে। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ বিভিন্ন ইমামগণের কাজাউল ফাওয়ায়েদ সম্পর্কিত অধ্যায়গুলো পড়লে এরকমই বোঝা যায়, যার কারণে আমরা এই মতটাকে শক্তিশালী মনে করছি। যারা মনে করেন সালাত ইচ্ছাকৃত আদায় না করলে কাফের হয়ে যায়, তাদের মতে যিনি সালাত আদায় করেন তিনি তো কাফের হয়ে গেছেন, নতুন করে সালাত আদায় শুরু করেছেন মানে নতুন করে ঈমান এনেছেন, তো কাফের হয়ে যাওয়া অবস্থায় নামাজ ত্যাগ করেছেন, সেগুলোর জন্য কোনো হিসেব নেই। কিন্তু তার সঙ্গে স্বামী স্ত্রীর বিচ্ছেদের সম্পর্কটাও চলে আসবে, অনেক বিষয় জটিলতা সেখানে দেখা দিবে এবং আসবে বিধানগুলো। যাই হোক, এটি একটা মত এবং অনেক বড় ওলামা ইকরামের মত এবং এর সপক্ষে অনেক দলিল আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে। কিন্তু সেই হাদিসগুলোর একটা ব্যাখ্যা এটাও করা যায় যে সালাত ত্যাগ করা কুফুরি, সেটাকে এইভাবে ব্যাখ্যা করে এবং ভয়াবহতম অপরাধ এবং এটা একজন মুসলিম এবং কাফেরের সাথে পার্থক্য নির্ধারণকারী বিষয়। কিন্তু কারোর যদি সালাত আদায় না করার কারণে অপরাধ বোধ থাকে তাহলে তিনি কাফের হবেন না, পাপিষ্ঠ হবেন, চরম পাপিষ্ঠ হবেন এবং কুফরি করেছেন, কাফের হওয়ার কাছাকাছি চলে গেছেন, এরকম অপরাধ তিনি করেছেন। এই মতটি অধিকতর শক্তিশালী বলে আমাদের কাছে মনে হয়। আমার যতটুকু মনে পড়ে যে সমকালীন ওলামা একরামের মধ্যে বিন বাজ রহমাহুল্লাহ, ইবনু আল্লামা আলবানী রহমাহুল্লাহ এই মতটি পোষণ করতেন করতেন যদি বিন বাজ রহমাহুল্লাহ সহ অনেকে অনেকের মতে প্রথম মতটি সঠিক তারা মনে করতেন। যাই হোক, তো যার কারণে কাজা হয়ে যাওয়া নামাজগুলো ধীরে ধীরে আদায় করতে হবে। যেহেতু আমরা কাজা নামাজ কেউ না পড়ে থাকলে তাকে কাফের মনে করি না, অতএব সেগুলো আদায় করতে হবে। উমরি কাজা এই শব্দটা নাই, কিন্তু কাজাউল ফাওয়ায়েদ আছে, অর্থাৎ ছুটে যাওয়া নামাজ আদায় করার বিধান আছে। শাড়ি দান করলে কি গুনাহ হবে? অনেকে শাড়ি ছাড়া অন্য কিছু পড়তে চায় না। দেখুন, শাড়ি দান করলে গুনাহ হবে না, শাড়ি তো আসলে ব্যবহারের উপর নির্ভর করে। কেউ বাসার স্বামীর সামনে শাড়ি পরলো অথবা একান্তে নিজেদের মাহরামদের সামনে শাড়ি পরলো, সেক্ষেত্রে শালীনতার মধ্যে থেকে শাড়ি পরলো, তো সেটা তো হারাম হয়ে যাবে না। যদিও এটাতে আপনার পর্দা মেনটেন করা কঠিন হয়, পেট পিঠ ইত্যাদি খালি থাকে, এমনকি নিজের ছেলে শ্বশুর তাদের সামনেও চলাফেরা করা কঠিন। তো যদি এগুলো মেনটেন করে কেউ করতে পারেন ভালো, আর না হলে স্বামীর সামনে পড়তে পারেন। অতএব শাড়িটা তো এরকম না যে এটার কোনো অবস্থাতেই পরা যাবে না, এরকম তো না, যার কারণে এটা দিলে গুনাহ হবে না। তবে তাদেরকে যদি আপনি দান করতে চান গরিব দুঃখীদেরকে বা অভাবীদেরকে, নিকটাত্মীয়দেরকে, তাদেরকে পর্দার বিষয়টা সাথে সাথে বোঝানো উচিত। হালাল রিজিক না খেলে দোয়া কবুল হয় না। এক্ষেত্রে পিতা অথবা স্বামীর উপার্জন যদি হারাম হয়, হাজার বাধা সত্ত্বেও আমি তাকে ফেরাতে না পারি, তাহলে আমার করণীয় কি? সেক্ষেত্রে কি আমার দোয়া কবুল হবে না? এ বিষয়ে আমাদের ভিডিও আছে, মেহরবানি করে সেটা দেখে নেবেন এবং লিঙ্ক আমাদের ইয়ে থেকে, পেজ থেকে আপনি বিভিন্ন শব্দে বিভিন্ন কিওয়ার্ডে সার্চ করলে পেয়ে যাবেন। শুধু এটুকু বলবো যে যদি আপনার বিকল্প কোনো উপার্জনের ওয়ে না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি গুনাহগার হবেন না তার অপরাধের কারণে। এমন কোনো আমল আছে কি যেটা সারা রাত আমাদের শয়তান এবং খারাপ জিন থেকে হেফাজত করবে? সূরায়ে বাকারার আপনার আয়াতুল কুরসি যেটি আছে সেটি আমাদেরকে শয়তান থেকে ইনশাআল্লাহ নিরাপদে রাখবে। এছাড়া তিন কুল, সূরায়ে ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিন তিনবার রাতে পড়ে শুইবেন, ইনশাআল্লাহ শয়তান থেকে আল্লাহ তাআলা আপনাকে আশ্রয় রাখবেন। আয়াতুল কুরসি পড়ে ফু দিয়ে পুরো শরীর মুছে তারপরে শোবেন। ফরজ গোসল গোসল করার পরিস্থিতি না থাকলে অজু করে ফরজ নামাজ আদায় করা যাবে কি না? ফরজ গোসল করার পরিস্থিতি না থাকলে অজু করে ফরজ নামাজ আদায় করা যাবে কি না? পরিস্থিতি নাই বলতে কি? যদি এমন হয় আপনি যেখানে আছেন সেখানে দীর্ঘ দুই তিন মাইল এরিয়া পর্যন্ত কোনো পানি নেই, অথবা আপনি পানি আনতে পারেন সেরকম কোনো ব্যবস্থাপনা নাই, পায়ে হেঁটে মাইলকে মাইল যাওয়া ছাড়া উপায় নেই, তাহলে সেক্ষেত্রে আপনি তায়াম্মুম করতে পারেন। অল্প পানি থাকলে সেটা দিয়া আপনি অজু করলেন। কিন্তু পরিস্থিতি নাই বলতে লোকজন দেখে যাবে, আপনার কাপড় ভিজে যাবে, দ্বিতীয় কাপড় নাই, ভেজা কাপড় দিয়ে আবার নামাজ পড়তে হবে, বা এরকম কোনো কজ যেগুলো আসলে আপনার জন্য কঠিন হলেও অসম্ভব নয়, তাহলে সেটাতে সেই পরিস্থিতিতে আপনার এটা চলবে না। আর ফরজ গোসলের বিপরীত হলো মূলত তায়াম্মুম। যদি করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি তায়াম্মুম করবেন। টয়লেট থেকে বের হয়ে ওযু করার কতটা জরুরি? ওযু অবস্থা থাকা ভালো যথাসম্ভব। আপনি টয়লেটে গেলেন, ওযু করলেন, এখন টয়লেট থেকে যেহেতু বের হয়েছেন অতএব আপনি ওযু করে নিতে পারলে ভালো, কিন্তু এটা আপনার জন্য জরুরি না, মোটেও জরুরি না যে টয়লেট থেকে বের হলেই আপনাকে ওযু করতে হবে, এমনটি কোনো কথা নেই। রমাদান মাসে ইফতারের আগে পরিবারের সবাই মিলে মোনাজাত করা যাবে কি না? দেখুন, দোয়া কবুলের একটা গুরুত্বপূর্ণ সময় হলো ইফতারের আগে, অতএব আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন। পরিবারের সবাই মিলে একত্রে দোয়া করার প্রয়োজন নেই, যার যার মতো সে দোয়া করবেন। আর বিশেষ কোনো বিপদে সবাই একই পরিস্থিতির শিকার, কথার কথা, বা সবাই একই বিপদে রয়েছেন, তাহলে সেক্ষেত্রে সবাই একসাথে দোয়া করতে পারেন, কিন্তু মৌলিকভাবে এটাকে নিয়ম বানিয়ে নেওয়ার কোনো সুযোগ নেই। আপনার বাহরাইন থেকে সাহাবা একরামদের আসার পথে একবার তাদের সবগুলো আপনার রসদপত্র হারিয়ে গেছে বাহন সহকারে, তখন তারা ফজরের পরে সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করেছেন। এখান থেকে বোঝা যায় যে আপনার যদি একটা বিপদে সবাই সমানভাবে আপনার জর্জরিত, তাহলে সবাই আল্লাহ তাআলার কাছে একত্রে দোয়া করতেই পারেন, কিন্তু এমনিতে যার যার মতো দোয়া করাটাই হলো উত্তম। আর প্রশিক্ষণের জন্য যেমন ছোটো ছোটো বাচ্চারা আছে বাসায়, তাদেরকে শেখানোর জন্য যদি একটু জোরে জোরে দোয়া করেন, তাদেরকে সাথে নিয়ে দোয়া করেন, তো এটা হতে পারে। আমার দাঁতে দাঁত অনেক আঁকা বাঁকা, এতে দাঁত ব্রেসলেট লাগিয়ে দাঁত সোজা করলে কি আল্লাহ সৃষ্টিতে বিকৃতি হবে? না, এটাকে আল্লাহ সৃষ্টি বিকৃতি বলা যাবে না। এটা এক ধরনের ত্রুটি বলতে পারি, এটাকে আমরা সংশোধন করতে পারি। অপারেশন করা যেরকম সঠিক, এটাও সেরকম, এটাতে মৌলিক পরিবর্তন নেই। রমজানে যাকাত দিলে বেশি সওয়াব পাওয়া যায়? রমজানে ইবাদত বন্দেগী একটা বিশেষ বিশেষত্ব তো অবশ্যই আছে, কিন্তু যাকাত রমজানের জন্য আটকে রাখা সঠিক নয়। আপনার বছরে যখন অর্থ বছর পূর্ণ হয়ে যায়, কোনো সম্পদের যখন এক বছর পূর্ণ হয়ে যায়, তখন আপনি যাকাত দিয়ে দেওয়া উচিত। আপনি রমজানের পরে সময় হবে, কিন্তু আপনি একটু আগায় দিয়ে দিলেন, অগ্রিম দিয়ে দিলেন এক মাস বা দুই মাস বা নির্দিষ্ট কিছু সময়, তাহলে সেটা আপনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। রমজানে দান করলে অবশ্যই সব একটু বেশি হবে, কিন্তু সেটা ফরজ একটা রমজানে আদায় করলে সত্তর গুণ, সত্তরটা ফরজের সমান সওয়াব হবে, এরকম একটা হাদিস আছে। সেই হাদিসটি আসলে বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয়। নামাজের মধ্যে সিজদার আয়াত তেলাওয়াত করলে কি নামাজরত অবস্থায় সিজদা দিতে হবে? নামাজের মধ্যে সিজদার আয়াত যদি তেলাওয়াত করেন তাহলে নামাজরত অবস্থায় সিজদা দিবেন। যখন পড়ছেন তখনই আপনি সাথে সাথে সিজদা দিয়ে এসে বাকি নামাজ শেষ করবেন, এটাই উচিত। মেয়েদের চুল কাটার বিধান কি, কতটুকু কাটা যাবে? মেয়েদের চুল আপনি কাটতে পারেন যদি সেটা পুরুষের মতো হয়ে যাচ্ছে, পুরুষ মেয়ে পার্থক্য করা যাচ্ছে না, এতদূর যদি না কাটেন। এবং কোনো ফাসেক মেয়েদের যারা চুলের বিভিন্ন স্টাইল করে কেটে কেটে, তাদের সাথে সাদৃশ্য গ্রহণের উদ্দেশ্যে বা সাথে সাদৃশ্য হয়ে যায় সেরকম যদি না কাটেন, আপনার কথার কথা আপনি দুই ইঞ্চি চার ইঞ্চি কাটলেন, বেশি লম্বা হয়ে যাচ্ছে, আপনার জন্য কন্ট্রোল করা কঠিন হয়ে যাচ্ছে, আপনি কাটতে পারেন। উম্মুল মুমিনিনদের কেউ কেউ চুল কেটেছেন, এটি বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, অতএব এটুকু আপনি কাটতে পারেন। কিন্তু কাটতে কাটতে যদি একেবারে পুরুষের মতো করে ফেলান তাহলে সেটা উচিত নয়, কারণ পুরুষের সাথে সাদৃশ্য গ্রহণকারী নারীদের প্রতি আল্লাহ লানত বর্ষিত হয়েছে। ঠিক একইভাবে মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণকারী পুরুষদের প্রতিও আল্লাহ তাআলার লানত বর্ষিত হয়েছে। তাড়াতাড়ি বিয়ে হওয়ার দোয়া আছে কিনা? না ভাই, তাড়াতাড়ি বিয়ে হওয়ার জন্য আসলে বিশেষ কোনো দোয়া নাই। তবে সূরা ফুরকান আয়াত নম্বর চুয়াত্তর, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, এই রব্বানা থেকে আয়াতের শেষ পর্যন্ত এটুকু বিভিন্ন সময় বারবার করে পড়বেন, বিনা ওযুতে পড়তে পারেন, কোনো নির্দিষ্ট সংখ্যায় নাই, বিশেষ করে পড়বেন। এখানে আল্লাহর কাছে নেককার জীবনসঙ্গী পাওয়ার জন্য দোয়া রাখা হয়েছে, আপনি সেটা পাঠ করতে পারেন। কিন্তু স্পেসিফিকলি কোনো আমল নাই যেটা আমল করলেই আপনার দ্রুত বিয়ে হয়ে যাবে। আপনি উপার্জন করবেন, অভিভাবকদেরকে বোঝাবেন এবং কোন পরিস্থিতি আপনার কি করণীয় কোনো আলেমের কাছ থেকে ডিরেকশন নিয়ে আপনি ডিসিশন নেবেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিবেন। প্লাজো গেঞ্জি পরে নামাজ হবে কি না? বড় হিজাব পরে, হিজাব যদি উপরে বড় পরা থাকে তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু প্লাজো গেঞ্জি কি সেটা তো আমার আসলে জানা নেই, প্লাজো পাজামা আমি চিনি, সে বিষয়ে আমাদের বক্তব্য আছে। ঘরে প্লাজো গেঞ্জি পরলে গুনাহ হবে কিনা, এটা যেহেতু এটার ধরনটাই আমার জানা নেই, ইনশাআল্লাহ এটা আমরা নোট নিচ্ছি, যদি এই সম্পর্কে আমরা জানতে পারি, আমাদের জানার চেষ্টা করবো, জানানোর চেষ্টা করবো আপনাদেরকে ইনশাআল্লাহ। চিংড়ি মাছ খাওয়া হালাল হবে কিনা? জীবন হালাল, কোনো অসুবিধা নেই। এমন কোনো আমল আছে কিনা যেটা করলে রিজিকের ব্যবস্থা হবে? অনেকগুলো আমল আছে এবং এ বিষয়ে আমাদের অনেকগুলো ভিডিও বক্তব্য আছে, লেখনী আছে, আমাদের পেজে চ্যানেল আপনি খুললেই পাবেন। একটা গুরুত্বপূর্ণ আমল হলো যে আপনি খুব বেশি সাধনা করবেন, সালাতের সঙ্গে সঙ্গে বের হয়ে যাবেন এবং সিরিয়াসলি দুনিয়ার হালাল উপার্জন করার জন্য আপনি দুনিয়ার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়বেন এবং পরিশ্রম করবেন। অনেক মানুষ আছেন অলস এবং মানে খুব বেশি পরিশ্রম করতে রাজি না এবং অনেক পেশায় কাজ করতে রাজি না, ওনার প্রেস্টিজ ইস্যু থাকে, এগুলো থাকা উচিত নয়। আপনি হালাল উপার্জনের জন্য প্রচণ্ডভাবে পরিশ্রম করবেন, এটা হলো প্রথম কাজ। দ্বিতীয়ত হলো অনেকে আছেন যে হালাল উপার্জন বলতে বিশাল ফিগারের ইনকাম বুঝে থাকেন। দুনিয়া থেকে বেঁচে থাকার জন্য, দুনিয়াতে বেঁচে থাকার জন্য আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করবো, আল্লাহ তাআলা আমাকে যতটুকু রিজিক দেয় আমি সেটার উপর আলহামদুলিল্লাহ বলবো। এটাই আমাদের হওয়া উচিত। আমি আমার নিজেকে ডেভেলপ করার চেষ্টা করব, কিন্তু টার্গেট বানিয়ে নিলাম যে হালাল উপার্জন মানেই হলো পঞ্চাশ হাজার টাকা স্যালারি, আমি দশ বিশ হাজার টাকা পাচ্ছি, পাঁচ হাজার পাচ্ছি, সেটাকে আমি মনে করছি যে না, এটা এইটাকে আমার জীবনে চলে নাকি। তো এই দৃষ্টিভঙ্গি আমাদের পাল্টাতে হবে। আল্লাহ তাআলাই আস্তে আস্তে বরকত দিবেন। তৃতীয়ত আমল বলতে ওই যে নামাজের পরপরই আল্লাহ তাআলা বের হইতে বলেছেন, অতএব খুব দ্রুত নামাজ শেষ করে বের হয়ে উপার্জন শুরু করতে হবে সালাতের পরপর। আর আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে জীবনে বরকত আসে উপার্জনের মধ্যে, এবং বরকতের দশটা চাবি নামে একটা ভিডিও আছে, বিস্তারিত সেখানে আপনারা শুনে নেবেন। আকিকা আর সময় বাচ্চার মাথার চুল ফেলে দেয়া কি সুন্নাত? দেখুন, আকিকার সময় বাচ্চার মাথার চুল ফেলে দেয়া এটা সপ্তম দিনে করা সুন্নাত। আজকাল ডক্টরগণ নিষেধ করেন এবং এটাকে তারা ক্ষতিকর মনে করেন। ডক্টরগণ সব কিছু তারা বুঝে ফেলবেন এমনটি নয়। বিজ্ঞান চলমান একটি আপনার বিষয়, অর্থাৎ বিজ্ঞানের যে বিভিন্ন ধারণা এগুলো আপনার পরিবর্তন হতে থাকে এবং পরিবর্তন হওয়াটা একটা চলমান ইস্যু। তারা আজকে যেটাকে ক্ষতিকর মনে করছেন কিছুদিন পরে হয়তো উপকারী মনে করবেন, কিন্তু ওহী থেকে যে জ্ঞান এসেছে সেটা অপরিবর্তনশীল। সেখানে আপনার ভুলের কারণে কোনো কারেকশন করার মতো কোনো অপশন নেই, যার কারণে এটা করা যাবে। হ্যাঁ, কোথাও যদি আপনি এমন কোনো জায়গায় আছেন যে সেখানে এটা করতে পারবেন না, তাহলে জরুরি না, ফরজ ওয়াজিব কিছু না, সুন্নাহ, আপনি পরবর্তীতে করলেও করতে পারেন।